পাকিস্তানের সুপার লিগ PSL এ যোগ দিয়ে লাহোর কালান্দার্সের হয়ে মাঠে খেলতে নেমে চার ছক্কার বন্যা বইয়ে দিয়েছেন লিটন কুমার দাস। পাকিস্তানের সুপার লিগ PSL এ এক অবিশ্বাস্য ইনিংস খেলেছেন তিনি। মাঠে নেমে একদিনে 30 বল খেলে 100 রানের এক বিধ্বংসী পারফরমেন্স খেলেছেন লিটন কুমার দাস। লাহোর কালান্দার্সের হয়ে মাঠে খেলতে নেমে বিশ্ব রেকর্ড গড়েছেন এই লিটন কুমার দাস। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। পাকিস্তানের সুপার লিগ PSL এ প্রথমবারের মতো সুযোগ পেয়েছেন বাংলাদেশের ওপেনার লিটন কুমার দাস। সুযোগ পেয়ে যেন নিজের ব্যাটের আলো ছড়িয়েছেন তিনি। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে পাকিস্তানের সুপার লিগ PSL এর প্রথম মৌসুমের আসর। আর এদিন যেন ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে মাঠে খেলতে নেমেছিল লাহোর কালান্দার্স। অবশ্য এদিন প্রথমে টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় ইসলামাবাদ ইউনাইটেড। অবশ্য সেদিন যেন ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভার খেলে সম্পূর্ণ উইকেট হারিয়ে 210 রানের টার্গেট দাঁড় করিয়েছিল ইসলামাবাদ ইউনাইটেড। 211 রানের জবাবে ব্যাটিং করতে নেমেছিল লিটন দাসের দল। মাঠে খেলতে নেমে প্রথমেই 30 রানের মাথায় গুরুত্বপূর্ণ 4টি উইকেট হারিয়েছিল লাহোর কালান্দার্স। 4 উইকেট হারার পর আবারও পরবর্তীতে মাঠে খেলতে নেমেছিলেন লিটন কুমার দাস। এরপর আবারও দলের হালটা ধরেছেন তিনি। একাই খেলেছেন এক দুর্দান্ত পারফরমেন্স। মাঠে নেমে প্রথম বল থেকেই 4 ছক্কা হাঁকিয়েছেন লিটন কুমার দাস। তার ব্যাটিং এর পারফরমেন্স দেখে বেশ রীতিমতো অবাক হয়ে গিয়েছিল গ্যালারিতে থাকা সকল ভক্ত সমর্থকরা। লিটন এদিন প্রথমেই মাঠে নেমে 30 বল খেলে 100 রানের এক বিধ্বংসী পারফরমেন্স খেলেছেন, যার কারণে বেশি একটা কষ্ট করতে হয়নি লাহোর কালান্দার্সকে ম্যাচ জিততে এবং সর্বোচ্চ রানের বিশ্ব রেকর্ড গড়েছেন লিটন কুমার দাস। পেয়েছেন লাহোর কালান্দার্সের পক্ষ থেকে 1 লক্ষ টাকার পুরস্কার। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ PSL এর প্রথম ম্যাচেই লিটন কুমার দাসের এমন দুর্দান্ত পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।